সুধী দর্শকবৃন্দ, আমরা এখন কথা বলবো ফুরকান ভাইয়ের সাথে। তো ফুরকান ভাই, আমরা বেসিক্যালি এসেছি একটা ইউটিউব চ্যানেল থেকে। এখানে আপনার মাছ যে হ্যাচিং যে বিষয়টা আছে, এটার উপরে আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। আপনি একটু উঠে আসবেন, আমাদেরকে একটু দেখাবেন?
দেখেন,
জি আসেন। আচ্ছা, বর্তমানে আপনি এখন কোন মাছের চারা বা পোনা করতেছেন?
আমাদের হ্যাচারিতে মনে করেন বিভিন্ন রকমের মাছ হয়, বিক্রি করা হয়। এই যে এটা হলো রুই মাছ, কেজি 400-500 ভাঙা।
কেজিতে 400-500 ভাঙা রুই মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার ডিম থেকে এই লেভেলে আসতে কতদিন সময় লাগছে?
তাও আপনার হচ্ছে 20-25 দিন।
20 থেকে 25 দিন। আচ্ছা, আমি যেটা আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে এই মাছগুলার ব্রুডটা মানে ডিমটা কেমন সাইজের মাছ থেকে নেওয়া হয়েছে?
আপনার হচ্ছে 2 কেজি 1.5 কেজি এরকম সাইজের।
2 থেকে 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজি। তো এই ক্ষেত্রে মাছের গ্রোথটা কি ঠিক থাকবে?
হ্যাঁ, ঠিক থাকবে না কেন, ঠিক তো অবশ্যই থাকবে, খাওয়ার পরে নির্ভর করবে।
আচ্ছা, হ্যাঁ, এবার এই পাশে আপনার তো সব নিজস্ব, এই হ্যাচারিটা আপনার নিজেরই তো, তাই তো?
হ্যাচারি নিজের না, মামার।
মামার আর কি, না মামা মানে তো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এই পাশে আসি, একটু ব্ল্যাক কাপ দেখি। আচ্ছা, এটা গ্লাস কাপ না?
আর এটা হলো গ্লাস কাপ।
আচ্ছা, আমাদেরকে একটু গ্লাস কাপ দেখাবেন।
এই গ্লাস কাপটা দেখেন,
এটা কত ভাঙা ভাই?
এটা আপনার হচ্ছে 150 ভাঙা।
1 থেকে 150 ভাঙা। এটা এখন বর্তমান রেট কত করে যাচ্ছে?
এই 200 টাকা করে রেট যাচ্ছে।
200 টাকা রেট বলতে আপনার 20 পয়সা পিস।
জি।
আচ্ছা, গ্লাস কাপ সাধারণত কি ধরনের খাবার খেয়ে থাকে?
আপনার এই ঘাস খায়, পুকুরের ঘাস টাস খায়, কলা ঘাস থাকে, কলা পাতা।
পুকুর পাড়ে পাড়ে যে ঘাস টাসগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো খেয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কত কেজি ওজন থেকে ডিম থেকে পোনা করা?
এই আপনার হলো 5-6 কেজি 7 কেজি বডি ওয়েট মাছের।
একটু বড় মাছ লাগবে, তাই না এটা? তো ফুরকান ভাই, অশেষ ধন্যবাদ। আপনি আপনার নামটা বলেন
আমার নাম মোহাম্মদ ফুরকান হোসেন।
এবং আপনার কাছে কি কি জাতের চারা সবসময় আসলে পাওয়া যাবে।
বিলাট কাপ পাবেন, রুই মাছ পাবেন, বিভিন্ন সব রকমের মাছই পাবেন যাবতীয়।
আচ্ছা, এবার আস্তে আস্তে আপনার ফোন নাম্বারটা বলেন,
01990793494।
আপনার হ্যাচারির নামটা বলবেন দয়া করে।
হ্যাচারির এখনো নাম দেওয়া হয়নি।
এখনো নাম দেন নতুন, তাই না?
না, নতুন।
ধন্যবাদ আপনাকে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ, বেসিক্যালি এটাকে হাপা বলে। পুকুর থেকে মাছ তুলে এনে হ্যাঁ এখানে রাখা হয় এবং পানির মাধ্যমে এটা একটা অক্সিজেনের তৈরি করা হয়। আমরা কিছু মাছ দেখতেছি, দেখবো এবার। এটা কি মাছ?
Black cup.
Black carp. কি দারুণ, অসাধারণ অসাধারণ মাছ। এটা বর্তমান মূল্য পিস কত করে যাচ্ছে, কত টাকা?
এই বিভিন্ন রকমের সাইজ রয়েছে বুঝলেন ভাই, কিন্তু কেজি আপনার আছে 350 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 350 টাকা।
জি, মানে আপনার 1400 টাকা মূল্য।
দর্শকবৃন্দ, আপনারা চাইলে ব্ল্যাক কাপ, মিনার কাপ, রুই, মৃগেল, গ্লাস কাপ ইত্যাদি যে কোনো ধরনের সাদা জাতীয় মাছ আপনারা ফুরকান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এইটা পুরা হাপা, হাপা পট্টি বলে আর কি।
কাটতে লাগেন বুঝছেন, আমি আসছি।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতাম আমরা।
বলেন ভাই,
এটা কি মাছ ভাই?
কালীবট মাছ না কালো না পোনা মাছের মধ্যে কালীবট সব থেকে দামি মাছ।
হ্যাঁ, কালবাউস। আচ্ছা, কালীবাউস সব থেকে দামি মাছ। এইটা আপনার কি হিসেবে বিক্রি করেন?
এটা ওই আগে বেচতাম 1000, হ্যাঁ, এখন তো অ্যাভেলেবল হয়ে গেছে, তাই এখন 400 টাকা কেজি।
আচ্ছা, জি জি, 400 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কত ভাঙা মাছ?
এটা ভাগ মানে 1200 এক কেজি।
এক কেজিতে 1200 পিস পাওয়া যাবে।
হ্যাঁ,
এই মাছগুলা আপনার এই লেভেলে আসতে, এই সাইজে আসতে কতদিন সময় লাগছে ডিম থেকে?
ডিম থেকে এর 22 দিন বয়স হয়েছে, একদম গোনা 22 দিন।
হ্যাঁ, 22 দিনে। আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম এবার মার্কেটে মানে মাছের দাম ওভারঅল অনেক কম।
আজকে 23 দিন,
এই কম হওয়ার কারণটা কি?
বর্ষা নাই।
বৃষ্টি নাই, তাই না?
না না,
বৃষ্টি হচ্ছে প্রধান কারণ।
মাছের দাম বাড়তে হলে বর্ষা হতে হবে।
আচ্ছা আচ্ছা,
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বর্ষা না হলে মাছের দাম বাড়ে না।
তাহলে হিসেবে তো আপনাদের যে খরচ, সেই হিসেব দিক বিবেচনা করে তো আপনারা লাভের সম্মুখীন মনে হয় হচ্ছেন না, লস হচ্ছে, তাই না?
না না না, লস লস।
শুধুমাত্র বর্ষার কারণেই।
খালি এই জাতীয় ব্যবসা তাই করতে হচ্ছে।
জি জি, তাই করতে হচ্ছে। আপনার জাতীয় ব্যবসা বিধায় আপনি করতেছেন।
হ্যাঁ, আমরা আছে বর্মন, আর আমরা নিজেরা তৈরি করি।
জি, এগুলো নিজের, আপনার কি নিজের পুকুরে করা এটা?
আমাদের হ্যাচারি আছে, নিজেদের পুকুর আছে, ওতে তৈরি করে এই পুকুরটা নিয়ে না, এই পুকুরটা 1,25,000 টাকা তৈরি আড়ত,
আচ্ছা জি, আচ্ছা, এই পুকুরটা 1,25,000 টাকা। এটা পুকুর তো না, হাপা বলে আর কি। হ্যাঁ, হাপার আড়ত।
আবার আড়ত।
এটা 1,25,000 টাকা বছরে আপনাকে দিতে হবে।
হ্যাঁ, ওই প্লট ওদের, এই দুইজনের।
আচ্ছা আচ্ছা, যদি আমাদের গ্রাহকরা মনে করে যে আপনার সাথে যোগাযোগ করে সরাসরি মাছ কিনবে, তারা কিনতে পারবে?
হ্যাঁ,
তাহলে আপনি আপনার পরিচয়টা দেন, আগে আপনার হ্যাচারির নামটা বলেন।
আমাদের আছে ওই আমাদের হ্যাচারি তো নাম দিনি, আমাকে গ্রাম
এখনো নামকরণ করা হয়নি।
তাহলে নাম বলুন।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমরা সবার প্রথমে ওই তলে বর্মন পাড়ার হ্যাচারি,
বর্মন পাড়ার হ্যাচারি। আপনার নাম বলেন।
মণিকুমার বর্মন।
আপনার মোবাইল নাম্বারটা আস্তে আস্তে বলেন।
ওরে বাবা রে, আমি তো মূর্খ মানুষ। এ শহীদুল,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারবে এরকম কেউ কাউকে?
আমার ফোনটা নিয়ে তুই বালিশি রয়েছে।
গ্রামীণ না? আচ্ছা,
আগের সেটটা হারাই গেছে, আমার একটা সেট কিনে দিল 7,000 টাকা সিম।
বর্মনদার নাম্বার হচ্ছে 01320589546। আমি আবার বলছি 01320589546। ওই ব্ল্যাক কাপ নিয়ে আসছো? আচ্ছা, আমি 200 পিস কই নেওয়ার কথা বলছিলাম ফুরকানকে, আমার জন্য 200 পিস কই মাছ নিয়ে আসছে।
মাছ নিয়ে আইছি ভাই,
খুবই সুন্দর সাইজ। এত সুন্দর মাছ কোথায় পেলে?
এই জন্যই তো আমার নাম ফুরকান ভাই।
এই জন্যই ফুরকান। হ্যাঁ, ধন্যবাদ।
কত করে নিলেন ভাই এটা?
এটা হলো 1200 টাকা হাজার।
1200 টাকা হাজার,
মানে হলো 1 টাকা 20 পয়সা।
জি,
1 টাকা 20 পয়সা পার পিস।
আর এটা ভাঙায় কথা হচ্ছে।
এই আপনার 500-600 ভাঙবে।
ভালো।
এগুলোকে মাথার মাছ বলে, তাই না?
হ্যাঁ, এটা হলো মাথার মাছ। এগুলো আপনার সব মায়া মাছ।
এবং খুব শক্তিশালী,
হ্যাঁ, এগুলো পুরো মায়া মাছ। এই মাছগুলো বাড়বে বেশি।
আচ্ছা, এই যে এক ভাই আমাদেরকে বললো যে হরমোন।
বাড়বে বেশি না? ঠিক আছে ফুরকান, এটা তাহলে আমরা ফুরকান ভাই আপনি পলি করে ফেলেন।
আসেন প্যাকেট।
অক্সিজেন পলিটাও আমরা দেখাই কিভাবে অক্সিজেন পলিটা করে, অক্সিজেন পলিটা কিভাবে করে এটা আমরা দেখে আসি।
ও আচ্ছা, পলি।
আপনারা দূর দূরান্ত থেকে মাছ সংগ্রহ করতে চাইলে অক্সিজেন পলির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। অক্সিজেন পলি করার পরে ফুরকান ভাই, এটা মাছগুলো কত ঘন্টা পর্যন্ত ভালো থাকে?
এই আপনার 18 ঘন্টা পর্যন্ত এর গ্যারান্টি, বুঝলেন? তা 18 ঘন্টা, তা আমি নিজের থেকে দিই 16 ঘন্টা।
18 ঘন্টা গ্যারান্টি দিচ্ছেন আপনি
18 ঘন্টা থাকে, 16 ঘন্টা আমি নিজে দিই।
নিজে থেকে? আচ্ছা আচ্ছা, তারপরে যখন কোনো জার্কিং এর উপরে থাকবে, জার্নির উপরে থাকবে, ডেফিনেটলি আরো ভালো থাকবে মাছগুলো, তাই না?
হ্যাঁ, আর ভালো থাকবে।
জি, ধন্যবাদ। আমরা অক্সিজেন পলি করাটা দেখি।
আচ্ছা, একটা ব্যাগে কতগুলা মাছ সর্বোচ্চ দেওয়া উচিত?
এই দেখেন, একটা ব্যাগে 1000 ভাঙা মাছ দেখা যাচ্ছে 1 কেজি যাবে, বুঝছেন? আর 500 ভাঙা মাছ 2 কেজি যাবে।
আচ্ছা, মানে আপনি যত হালকা করে নিতে পারবেন তত ভালো হবে।
এই একটা পলিথিন 2 কেজি, তত ভালো, তত ভালো।
দেন ভাই, ঢেলে দেন।
না, আমি মাছটা একটু গুনে দিয়ে টেস্ট।
আচ্ছা আচ্ছা, মাছ গুনতেছেন,
2 3 3 4 4 5 5 6 6 6 7 7 8 8 9 9 10 10 11 11 12 12 13 13 14 14 15 15 16 16 17 17 18 18 19 19 20 20 20 21 21 22 22 23 24 24 24 25 25 26 26 26 27 27 27 28 29 29 30 30 30 31 31 32 32 33 34 35 35 36 36 37 37 37 38 38 39 39 39 39 40।
ওটা ঢেলে দেন।
আপনার আমি 10 পিস মাছ দিতে খাবো।
ফুরকান ভাই আমাদেরকে 10 পিস মাছ তার পক্ষ থেকে উপহার করলেন। তো ফুরকান ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।